When Mulder নিজেই জানিয়ে দিলেন কি তিনশো সাতষট্টি রানে যখন সে ব্যাটিং করছিল তখন কেন সে ডিক্লার দিয়েছিল। ব্রেন লারার যে চারশো রানের রেকর্ডটা আছে এক ইনিংসে, সেই রেকর্ডটা সে ভাঙতে চাইছিল না। ব্রেন লারাকে সম্মান দেওয়ার জন্য সেই রেকর্ডটা সে ভাঙতে চায়নি এবং তাই জন্যই সে ডিক্লার করেছে। সে রেকর্ডটা ভাঙতে পারতো, চারশো রানের উপরে যেতে পারতো, কিন্তু when Mulder ভেবেছে কি ব্রেন লারা অনেক বড় একটা প্লেয়ার ছিল, অনেক নামি দামি প্লেয়ার ছিল এবং তাকে সম্মান জানানোর জন্যই আমি এই কাজ করেছি এবং তার রেকর্ডটা আমি ভাঙতে চাইনি, তাই জন্যই আমি ইনিংসকে ডিক্লার করে দিয়েছিলাম। তো এটা বলেছেন when Mulder declare করার পরে এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি তুমি তো ব্রেন লারার রেকর্ডটা ভেঙে দিতে পারতে, তো ইনিংসটাকে কেন ডিক্লার করলে? When Mulder captain করছিল ওই ম্যাচে এবং সে যদি চাইতো কি আমি আরও খেলবো তাহলে কিন্তু ব্রেন লারার রেকর্ডটা সে ভাঙতে পারতো, কিন্তু সে নিজে থেকেই বলেছে কি আমি ব্রেন লারার রেকর্ডটা ভাঙতে চাই না। সে অনেক বড় প্লেয়ার ছিল, ওয়েস্ট ইন্ডিজের নামি দামি প্লেয়ার এবং তার রেকর্ডটা আমি ভাঙতে চাইছিলাম না তাকে সম্মান দেওয়ার জন্য। তো when Mulder ওই জন্যই রেকর্ডটা ভাঙেনি এবং ইনিংসকে ডিক্লার করে দিয়েছিল তিনশো সাতষট্টি রানে সে যখন ব্যাটিং করছিল তখন। তারপর ক্রিস গেইল অনেকটা রাগ দেখিয়েছে এবং when মাল্ডারকে বলেছে কি তার কাছে অনেক বড় সুযোগ ছিল এক নম্বরে জায়গা করার, বিশ্ব রেকর্ড করার। যদি সে ব্রেন লারার রেকর্ডটা ভেঙে দিত বিশ্বতে শুধু তারই চর্চা চলতো এবং সে অনেক বড় প্লেয়ারও হয়ে যেত এবং সবাই হাই লেভেলে তাকে দেখতো, কিন্তু সে কাজটা করলো না এবং রেকর্ডটা ভাঙলো না এবং ব্রেন লারাকে সম্মান দেওয়ার জন্য সে ডিক্লার করে দিল। ব্রেন লারা অনেক বছর থেকে এক নম্বরে জায়গা করে আছে এক ইনিংসে চারশো রানের রেকর্ডটাকে। When মাল্ডারের কাছে সুযোগ ছিল কি সেই রেকর্ডটা ভেঙে অনেক বড় একটা নাম কামানোর। সে যদি সেই রেকর্ডটা ভেঙে দিতে পারতো, ক্রিস গেইলের মতে সে অনেক বড় নাম কামিয়ে ফেলতো এবং পুরো বিশ্বতে তারই শুধু চর্চা চলতো। কিন্তু when Mulder সেই কাজটা করলো না এবং ব্রেন লারাকে সম্মান দেওয়ার জন্য সে ইনিংসটাকে ডিক্লেয়ার করে দিল এবং ব্রেন লারার রেকর্ডটা ভাঙলো না। ক্রিস গেইল এটাও বলেছে কি অনেক প্লেয়ারের জীবনে এরকম সুযোগ কমই আসে, যেমন when Mulder এসেছিল তিনশো সাতষট্টি রানে সে ব্যাটিং করছিল, অন্যান্য প্লেয়ার সুযোগ পায় না কি অতদূর পৌঁছাতে পারে, তার আগে সে আউট হয়ে যায়, কিন্তু সে অতদূর পৌঁছে গিয়েছিল, আবার কখন পৌঁছাবে না পৌঁছাবে তার কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। তো তার কাছে অনেক বড় সুযোগ ছিল, হাতছাড়া সে নিজে মনেই করলো। সে বলল কি ব্রেন লারার রেকর্ডটা আমি ভাঙতে চাইছিলাম না তাকে সম্মান দেওয়ানোর জন্য। তো এটা সত্যি আমি তো শুনেই অবাক হয়ে গেছি। ক্রিস গেল বলেছে কি একটা প্লেয়ার এতদূর পৌঁছে গেল এবং মাত্র তেত্রিশ রান দূর ছিল রেকর্ডটা ভাঙার জন্য, তাকে এই রেকর্ডটা ভাঙা উচিত ছিল এবং নাম কামানো উচিত ছিল। সে যদি রেকর্ডটা ভাঙতো পুরো বিশ্বতে তারই চর্চা হতো এবং সে অবশ্যই একটা সম্মানজনক জায়গায় পৌঁছাতে পারত এবং সাউথ আফ্রিকার প্রথম প্লেয়ার হয়ে যেত যে বিশ্ব রেকর্ড করে ব্রেন লারার যে নামি দামি রেকর্ডটা আছে চারশো রানের, সেই রেকর্ডটা ভেঙে অনেক বড় একটা প্লেয়ারকে রিপ্লেস সে করতে পারতো। সেই কাজটা সে করলো না ব্রেন লারাকে সম্মান দেওয়ানোর জন্য। এটাতে ক্রিস গেল অনেকটা অবাক হয়েছে এবং বলেছে কি এই রেকর্ডটা তাকে ভাঙতে হতো আমার মতে। ক্রিস গেল এই কথাটা জানিয়েছে।